কে ফোন করে দেখো তো।
Good morning. Morning. Morning.
তুমি সাইড দাও মেয়েটা। এই যে দুজন, এটা হলো লক্ষণ আর শত্রুঘ্ন। হ্যাঁ, ভালোগুলাই ভেতরে ঢুকায়।
তো Radhe Radhe, good morning, good morning, good morning.
কে কি বলিস রে? ভালোগুলাই ভেতরে ঢুকায়।
তোমরা সবাই কেমন আছো? I hope সকলে ভালো আছো।
নরম।
ঠাকুরের আশীর্বাদে এবং তোমাদের আশীর্বাদে আমাদেরও বেশ ভালোই দিন কাটছে। আজকে কিন্তু 2 জানুয়ারি। তো চলো আজকে সারাদিন কী করছি না করছি সেটা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। এখন কিন্তু রান্না বসাবো, আর আমার সকাল সকাল স্নানটা হয়ে গেল, কারণ এখন বাজে প্রায় 10টার দিকে, 10টার আগে আগে স্নানটা করে নিয়েছি। এখন রান্না বান্না করবো। আর রোদ আজকে উঠেছে, কালকেও ভালোই রোদ উঠেছিলো। 1 জানুয়ারি তো ভালোই রোদ দিয়েছে, 31শে ডিসেম্বর থেকে ভালোই রোদ দিচ্ছে। পরশু দিনও ভালো রোদ দিয়েছে, কালকেও ভালো রোদ দিয়েছে, আজকেও চাঙ্গা রোদ দিয়েছে। যাই হোক, এরকম রোদ থাকলে বেশ ভালোই লাগে। চলো এখন রান্নাটা করি, আর বেশি বকবক করছি না, বেশি বকবক করলে অনেকটা দেরি হয়ে যাবে, আর তোমাদের দাদা ভাইয়ের খাবারের সময় হয়ে যাবে। তোমাদের দাদা ভাই আবার কোথায় বেরোবে আমি ঠিক জানি না, বলেছে আমি বেরোবো, তুমি তাড়াতাড়ি রান্নাটা করো। চলো রান্নাটা করি, আর কি রান্না করছি না করছি সম্পূর্ণটা দেখাবো অবশ্যই। আগে সব রেডি করি, তারপর দেখাচ্ছি। চলো চলো দেখি কমলা লেবু, কমলা লেবু, কমলা লেবু নিচ্ছি। নিলা কমলা লেবু
হ্যাঁ, নরম। না না বাবা দাঁড়া, দেখে নি, দেখে নি।
কতগুলো? আরে বাবা, কত।
এই এটা পাল্টা, এটা ভালো, দাঁড়া দাঁড়া, এটা ভালো না। হুম হুম।
তো এদিকে কিন্তু তোমাদের দাদাভাই এখন রেখে দিচ্ছে কমলা লেবু আমাদের রাস্তার থেকেই। যেহেতু ঘরে আর কমলা লেবু নেই, কমলা লেবুগুলো শেষ হয়ে গেছে, সেই জন্য কিন্তু এখান থেকেই রেখে দিচ্ছে। বাজার থেকে চলে এসেছে তোমাদের দাদাভাই মাছ টাছ নিয়ে, কমলা লেবু আনতে মনে ছিল না, সেই জন্য কিন্তু এখন এখান থেকেই রেখে দিয়েছে, আর নয়তো আবার বাজারে যেতে হতো, এই আর কি ব্যাপার। আর তোরাও না খাওয়ার পর একটু করে কমলা লেবু খেতে খুব ভালোবাসে, দুপুরবেলা রোদে বসে বসে একটু কমলা লেবু খেতে খুব ভালোবাসে, সেই জন্যেই আরও কমলা লেবুটা রাখা। আর এদিকে দেখো তোরাকে কিন্তু কার্টুন দিয়ে এখানে ও খাওয়া দাওয়ার পর একটু কার্টুন দেখে, তো ওর খাওয়া হয়ে গেছে সকালে, তারপর কিন্তু ও একটু শুয়ে শুয়ে কার্টুন দেখছে। আর এদিকে কিন্তু আমি এখন রান্না করব পাবদা মাছ, সর্ষে দিয়েই করব। আর করব হচ্ছে গিয়ে তোমার কি বলে চাটনি করব। এদিকে টমেটো কিন্তু সেদ্ধ করে রেখেছি, আর এদিকে আমসত্ত্বগুলো ভিজিয়ে দিয়েছি। আর আমার শাশুড়ি মা খুব ভালোবাসে চাটনি খেতে, আর কাজু কিশমিশ খেজুর দিয়ে সুন্দর করে একটু জেলি জেলি করে চাটনিটা বানাবো। কি করো? বিনুনি খোলো না চুল বাঁধো?
ও বেনুনি খোলে। এই দেখো কত মোটা বেনুনি। সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই যখন বাড়িতে থাকে, একটু যদি বলি না যে ভিডিওটা একটু করে দাও, ভিডিওটা না ঠিক করতে চায় না, ভীষণ বলে কয়ে তারপরে করাতে হয়। আর যেভাবে বলি ভিডিওটা করতে সেভাবে একদমই পারে না, ভিডিওটা ধরতেই পারে না। মানে যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু চাটনির জন্য টমেটোটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এই থালাটাতে ভালো করে ম্যাশ করে নিলে কি হয়, চোচা টোচাগুলো যে আছে সেগুলো আর যায় না, একদম জেলি জেলি ভাব হয়। আর এই চোচাগুলো ফেলে দেবো, ফেলে দিয়ে তারপরে সুন্দর করে একদম জেলি জেলি করে করব। যাই হোক, তারপর কিন্তু খাওয়া দাওয়ার পর তোরা কিন্তু চলে গেছিলো কমলা লেবু আনতে। ও এখানে কিন্তু কমলা লেবুগুলো ছিল না, ওর দিদিয়া মানে লুকিয়ে রেখেছে, ও বারবার নিয়ে যেহেতু ফেলে সেই জন্য। আর দেখো ওকে,
কি বলছি?
আর কমলা লেবু নিয়ে আসি। এখানে আছে একটা কমলা লেবু, এই যে, চল চল এখন বারান্দায় চল, বসে বসে খাবো, চল।
ঠিক আছে, thank you. তুমি খাও, তোমার এটা তোমার, খাও।
চলো।
খাও, বাবা বাইরে যাও।
চলো চলো বারান্দায় চলো, খাবা না একটু?
আমি রেডি হই। না রেডি রেডি না,
তুই রোয়া খাও, আসো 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 তো, আসো আসো, আস্তে নামো, আস্তে, ওখানে বসো বসো, হ্যাঁ এখানে বসো।
যাও তুমি যাও। Thank you, যাও, thank you.
বসছিস? দে ছুলে দিই।
2,000 years later.
এখন কিন্তু সন্ধে, আর আমাদের কিন্তু চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর তোরা কান্নাকাটি করছিল, তারপর ওকে হাসানোর জন্য আমরা কিন্তু খেলছি। দেখো ওকে যখনই ওর বাবাকে একটু মারি ও কিন্তু ভীষণ খুশি হয়ে যায়, আর ওকে মারতে গেলে ও কিন্তু এসে লুকিয়ে পড়ে আমার এখানে। মারছিস? মারছিস? আর মারবো না, হয়ে গেছে। না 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 না,
এখন টুকি টুকি করো, টুকি টুকি করবা, টুকি টুকি করবা।
দেখছো দেখছো কেন রে, ঠাস করে মারলাম তো, আর কত মারবো? আর মারবো?
হ্যাঁ মারলাম তো। দাঁড়াও তো, দাঁড়াও দাঁড়াও তো, হবে না হবে না, তাহলে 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 লুকা লুকা। নাও এটা নাও তুমি, ওইটা আমি নিই, নাও লুকাও লুকাও।
দাঁড়া, আমি চাদরটা নিয়ে আসি।
লুকাও। হ্যাঁ করো, টুকি টুকি করো আর যাই করো খেলো।
টুকি টুকি করো, সরো না, ধরু তুমি সাইড দাও, মেয়েটার সঙ্গে করবো, সরো।
টুকি টুকি না আমি তোমার সাথে করবো।
না ধন্যবাদ।
টুকি দাবা।
দা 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 না। রেডি, 1 2 3, টুকি।
2,000 years later.
Sita মা বসুন্ধরা
কি করছো তোমরা? কি কাজ করো? হ্যাঁ, বাবার ল্যাপটপে কি কাজ করো?
এটা হলো ছবিতে রামায়ণ, মেয়ের জন্য কিনছি এই বই মেলার থেকে।
ওই যে কোচবিহার থেকে যে কিনছিলাম বইমেলার থেকে।
কিন্তু মেয়ে তো এটা পড়ে না,
কেন পড়ে না কেন?
কারণ মেয়ে অত ইন্টারেস্ট পায় না। এটা রামায়ণ না,
তাহলে কিসেতে ও ইন্টারেস্ট পাবে?
ও ছড়ায় ইন্টারেস্ট পায়, খুব খুব সুন্দর ছড়া ইন্টারেস্ট পায়।
তাই।
বাবা এদিকে শোনো শোনো, আসো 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 আসো, এই যে ছড়া, এই যে দেখো, এই ছড়া ছড়া, বাবা আসো আসো আসো, পূর্বা আসো আসো, আমার কাছে বস।
এই যে মাম্মি মাম্মি, বাবা কি সুন্দর ছড়া পড়তেছে দেখো, কি অবস্থা। ও বাবার ল্যাপটপ দিয়ে খেলছে।
হ্যাঁ না আর খেলা করতে হয় না বাবা, বলে কি খেলা করবো, আসো আসো আসো। এই যে এটা কি, এটা কি, এটা কে, এটা কে বলো তো, এটা কে?
ছড়া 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 পড়ো, বলো এটা রাম।
রামচন্দ্র। এটা রামচন্দ্র, এটা শ্রীরামচন্দ্র, বলো শ্রীরামচন্দ্র বলো। হ্যাঁ নমস্কার করো। হুম, আর এটা হলো মাতা সীতা, বলো এটা মাতা সীতা।
নমস্কার।
হ্যাঁ সীতাকে নমস্কার করো।
হ্যাঁ।
হ্যাঁ নমস্কার নমস্কার নমস্কার। এই যে এইটা হলো রাজা দশরথ, এটা কে? রাজা দশরথ। হ্যাঁ এটা রাজা দশরথের কয় বউ? তিনটা বউ, কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা। এবার দেখো এই যে এবার কৌশল্যা, হ্যাঁ কৌশল্যার ছেলে হলো রামচন্দ্র। কৌশল্যার ছেলেকে রামচন্দ্র, কৈকেয়ীর ছেলেকে ভরত, আর সুমিত্রার দুই ছেলে, একটা লক্ষ্মণ একটা শত্রুঘ্ন, একটা লক্ষ্মণ একটা শত্রুঘ্ন। এই যে ছোট্ট ভাইগুলো, এগুলো দেখো, এই এটা রাম, এই এটা রাম, এটা ভরত, আর এইটা এই যে দুটো বাচ্চা, এই যে দুজন, এটা হলো লক্ষ্মণ আর শত্রুঘ্ন। হ্যাঁ এইবার কি হলো, এইবার হুম
ওর সাথে যদি তুমি ভালোভাবে সেরকমভাবে মানে গল্পের মতো পড়ো তবেই ও দেখবে, নইলে শুধু ছড়া বললে ও দেখবে না।
হুম হুম হুম, না না না, হ্যাঁ, আমাকে আগে পড়ে মুখস্থ করে নিয়ে ওকে বলতে হবে। এই যে দেখো বাবা, দেখো দেখো দেখো, এই যে এই যে এই যে এই যে।
হ্যাঁ মাম্মি দেখো দেখো বাবা কি সুন্দর করে বোঝাচ্ছে।
এইবার কি হলো, দশরথকে না এবার রামচন্দ্র আর লক্ষ্মণ বড় হয়ে গেল। এবার বিশ্বামিত্র মুনির ওখানে গেল, হ্যাঁ, রাক্ষসদের বধ করার জন্য। এইবার কি হলো, তারকা রাক্ষসী ছিল জানো, এই যে এই যে, এইদিকে দেখো, এইদিকে দেখো, তারকা রাক্ষসী ছিল। আমার কোলে বসো, আসো কোলে বসো। আমি কিন্তু ল্যাপটপ উঠাই দিব তাহলে, উঠাই দেবো ল্যাপটপ।
বাবা ল্যাপটপ উঠায় দিবে মাম্মি। ঠিক আছে, পরে আবার পড়ায়ও শান্তভাবে।
হুম, আর পড়ানো যাবে না এটা এখন, ছড়ার বইটা নিয়ে আসি।
হ্যাঁ ওকে ছড়া পড়াও একটু। তো বাবা গুড নাইট বলো তো,
হুম।
এখানে গুড নাইট বলো যে টাটা, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। এইদিকে ফিরে বলো, আমার দিকে ফিরে বলো, আমার দিকে ফিরে বলো গুড নাইট। হুম।